ইসলাম এবার ক্ষমতায়? হয় এখন, নয়তো কখনোই না। বাংলাদেশের রাজনীতিতে আলোচিত একটি নির্বাচন আসছে। আগুন ছাড়ছে সবাই, কিন্তু গেমটা এবার একটু আলাদা। বিএনপি মাঠে নামছে, আওয়ামীলীগ যদিও নিষিদ্ধ, কিন্তু মাঝখান দিয়ে বড় কিছু ঘটতে যাচ্ছে। ইসলামিক দলগুলো কি এবার ক্ষমতার মুখ দেখবে? যদি কেউ চায় ইসলাম ভিত্তিক রাজনীতি বাংলাদেশের সত্যিকারের শক্তি পাক, তাহলে এবারের নির্বাচন হতে পারে সবচেয়ে বড় সুযোগ। কিন্তু শর্ত একটাই, সব ইসলামিক দলকে এক ছাতার নিচে আসতে হবে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, জোটবদ্ধ হতে হবে। একটাই প্ল্যাটফর্ম, একটাই প্রতীক, একটাই কণ্ঠস্বর। এখন প্রশ্ন, কেন এখনই? বিএনপি মনে করে মাঠ খালি, তারা ভাবছে তারা আসবে, খেলবে আর ক্ষমতায় চলে যাবে। কিন্তু বাস্তবতা কি তাই বলে? একটা দলের ভেতর যদি তিনজন ক্যান্ডিডেট থাকে এক আসনে, তাহলে ভোট যাবে কোথায়? দলীয় কমান্ড মানে না বহু নেতা, নমিনেশন পাবে একজন, বাকিরা কি করবে? স্বতন্ত্র। হ্যাঁ ভাই, বিএনপির মধ্য থেকেই উঠবে স্বতন্ত্র প্রার্থী, যাদের ক্ষুধা অনেক আর যারা ক্ষমতা চায় একরকম মরিয়া হয়ে। ফলাফল, ভোট ভাগ হবে, বিএনপির নিজেরই ক্ষতি। যেমন ধরেন দুদু সাহেবের এলাকায় কোনো কারণবশত তিনি তার দলের নমিনেশন পেলেন না, তিনি কি এই সিদ্ধান্ত মেনে নেয়ার মতো লোক? এক কথায় না। তিনিও ক্ষমতার জন্য অস্থির হয়ে আছেন। সুতরাং নমিনেশন না পেলে স্বতন্ত্র প্রার্থী। সোজা হিসাব। এই ঘটনাগুলো ঘটবে। আর আওয়ামীলীগ, তাদের ক্ষেত্রেও একই কথা। দল নিষিদ্ধ হলেও ভেতরে চাপা ক্ষোভ আছে, স্বতন্ত্র প্রার্থী হয়ে আসবে তাদের মধ্য থেকেও, মানে আবারও ভোট ভাগ। সুতরাং যদি নির্বাচন সুষ্ঠু হয় আর সেনাবাহিনী মোতায়েন থাকে, তাহলে যাদের ভোট ব্যাংক ক্লিয়ার, সংগঠন স্ট্রং আর বার্তা স্পষ্ট, তারাই আসবে এগিয়ে। এবং আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন, ইসলামপন্থীদের ভোট ব্যাংক কিন্তু একরকম নির্দিষ্ট। যারা ইসলাম চায় তারা অন্য কোথাও যায় না। তবে সমস্যা একটাই, ভাঙা ঘর। এক একটা ইসলামিক দল এক এক দিকে যাচ্ছে, কেউ মাঠে, কেউ মঞ্চে, কেউ ফেসবুক লাইভে। এভাবে ক্ষমতায় যাওয়া যায়। জোট মানে শক্তি, আলাদা মানে দুর্বলতা। একসাথে দাঁড়ালে যদি একশত ত্রিশ চল্লিশ আসনেও জয় পেয়ে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আলাদা থেকে পাঁচটা সিট পেয়ে কি লাভ? ভাবুন একবার, বিএনপির সাথে যে ছোট দলগুলো জোটবদ্ধ হবে তাদের কি হবে? উত্তর হল, বিএনপির ছায়ায় দাঁড়ালে জামানত বাজেয়াপ্ত হওয়ার সম্ভাবনা আছে। এটা ধরে নিতে পারেন, কারণ যেখানে বিএনপিও ভোট পাচ্ছে না তাদের পুরো ফর্মে, আর সেখানে তাদের জোটের দল ভোট কিভাবে পাবে? এবারের নির্বাচনে যে জিনিসটা হবে সেটা হলো রেকর্ড সংখ্যক স্বতন্ত্র প্রার্থী। একটা আসনে দেখা যাবে আট দশ জন দাঁড়িয়ে আছে, যার চার জন বিএনপি থেকে, দুইজন আওয়ামীলীগ থেকে, আর বাকি সবাই বিভিন্ন দল আর স্বাধীন।
এখানে যদি একটা ঐক্যবদ্ধ ইসলামিক প্ল্যাটফর্ম থাকে, ভোট কাদের যাবে? দেখুন, সাধারণ মানুষ আজ বিভ্রান্ত। কেউ চায় না পুরনো দলগুলোর খেলা, নতুন বিকল্প চায় সবাই। আর যদি সেই বিকল্পটা হয় ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী, সৎ, ধর্মীয়ভাবে দায়বদ্ধ, তাহলে মানুষ তাকেই বেছে নেবে। এখন প্রশ্ন, এই জোট কিভাবে হবে? ধর্মীয় রাজনীতি যারা করে তাদের মধ্যে জামায়াত ইসলামী সবচাইতে বড় দল। যদি তাদের ছায়ায় বা তাদের প্রতীকে নির্বাচন না করতে চান, সেক্ষেত্রে একটা নাম ঠিক করুন, হোক সেটা ইসলামী জোট বা বাংলাদেশ ইসলামী ঐক্য জোট টু পয়েন্ট ও। একটা প্রতীক ঠিক করুন, সোজা সাপটা। আর শুরু করুন একসাথে নির্বাচনী প্রচারণা। চোখে চোখ রেখে বলুন, আমরা ইসলাম চাই, উন্নয়ন চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। মানুষ আপনাদের শুনবে যদি বার্তা পরিষ্কার হয়। আর যদি এখনও খণ্ড খণ্ড অবস্থায় থাকেন, নিজেদের ইগো স্যাটিসফাই হবে, বাট বাংলাদেশে ইসলামিক ক্ষমতা শুধু স্বপ্নই থেকে যাবে। এটা সত্য। এটাই সেই মুহূর্ত, হয় এখন নয়তো কখনো না। আসন্ন নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির টার্নিং পয়েন্ট, আর ইসলামিক দলগুলোর জন্য এই সুযোগ বারবার আসবে না। দাবি নিয়ে নয়, দায়িত্ব নিয়ে আসুন। নেতা নয়, উম্মাহর সেবক হয়ে আসুন, তাহলেই মানুষ পাশে দাঁড়াবে। তাই প্রশ্ন একটাই, ইসলামিক দলগুলো কি পারবেন এবার ঐক্যবদ্ধ হতে? আপনার কি মনে হয় এবার ইসলামিক ফোর্স ক্ষমতায় আসতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত, শেয়ার করুন এই বার্তাটি যতদূর সম্ভব। যদি সত্যিই আপনি চান বাংলাদেশ হোক এক ইসলামী মূল্যবোধভিত্তিক রাষ্ট্র, তাহলে এখনই সময়। জয় হোক ইসলামের, জয় হোক জনগণের। এখনকার মতো এই পর্যন্তই।